আমি এই ইছামতি বন্ধন সীডসের চিচিঙ্গা লাগাইছি 1.5 থেকে 2 বিঘার মতো। আজকে লাগানোর বয়স প্রায় 70 দিন, 75 দিন এমন হবে। এই ইছামতি চিচিঙ্গা কালারটা অনেক সুন্দর এবং সাইজটাও ক্যারেট সাইজ, এটা দেখতে অনেক সুন্দর। এটা ধরে আর কি অনেক ঝুপায় ঝুপায়। আবার এর একটা ইয়ে দেখলাম, প্রত্যেক ইতে দুইটা তিনটা করে যেরকম আমাদের লিচুর শৈল থাকে ওইরকম আর কি শৈল থাকে। যেমন দেখা যাচ্ছে এটা এখানে একটা বুটা, এখানে কিন্তু অলরেডি আরেকটা চিচিঙ্গা জালি নিয়েছে। এরকম ভাঙা হয়, এরকম আবার হয়, এরকম প্রায়টাতে দেখা যায় যে একই চিচিঙ্গার বুটার সঙ্গে দুইটা তিনটা চিচিঙ্গা থাকে। যেমন দেখা যাচ্ছে এই একটা চিচিঙ্গা, এর সঙ্গে আরেকটা জালি। 45 থেকে 50 দিনের মধ্যে কাটা শুরু করেছি। এর মধ্যে 10-12টা চালান অলরেডি কাটেছি। প্রত্যেক সপ্তাহে 3 দিন আমি কাটি এটা। এর মধ্যে আমি 10-12টা চালানে প্রায় 50,000 প্লাস বিক্রি করেছি। এটা আরও মনে করেন এখনো 1.5 থেকে 2 মাস থাকবে। আমার আশা আছে 1.5 থেকে 2 লক্ষ টাকা আরও সামনে বিক্রি করব।